আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি ধারার পরিচয় নিয়ে আলোচনা করব। আমরা ধারা বলতে সচরাচর যেটা বলছি যে একটি ধারা দেওয়া আছে, সেই অঙ্কটা সমান্তর ধারা হবে না গুণোত্তর ধারা হবে সেটা আমাদের আগে জানতে হবে। এখন ধারা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সমান্তর ধারা আর একটা হচ্ছে গুণোত্তর ধারা। গুণোত্তর ধারা। এখন সমান্তর ধারা, গুণোত্তর ধারা। সমান্তর ধারা বলতে প্রত্যেকটি পদ মানে প্রথম, দ্বিতীয় পদ এবং প্রথম পদের মধ্যে যে ডিফারেন্স পাবো, যতগুলো ধারা থাক তাদের প্রত্যেকের যে ডিফারেন্স পাবো সেই ডিফারেন্সের মান সমান হবে। মানে যদি ডিফারেন্স 3 হয় তাহলে সবার মধ্যে যে পার্থক্য হবে তাই 3 হবে। এবং গুণোত্তর ধারা হচ্ছে একটি গুণ আকারে চলতে থাকবে। যদি প্রথম পদের যে মান হবে সেটা তার দ্বিগুণ হবে, তার দ্বিগুণ হবে, এভাবে কি গুণ আকারে চলতে থাকবে। এখন দেখেন আমরা এইটা আলোচনা না করে আমরা জানবো যে কিভাবে নির্ণয় করব, সমান্তর ধারা কিভাবে নির্ণয় করব এবং গুণোত্তর ধারা কিভাবে নির্ণয় করব। সমান্তর ধারার জন্য আমাদের দুইটা জিনিস জানা লাগবে, দুইটা জিনিসের জন্য দুইটারই জানা লাগবে হচ্ছে এন তম পদ আর একটা কি এনটি পদের সমষ্টি। এখন এই দুইটা জানলে আমাদের এই অঙ্কের সমাধান হয়ে যাবে। সমান্তর ধারার ক্ষেত্রে এন তম পদ নির্ণয় করতে হবে এবং দুই গুণোত্তর ধারার ক্ষেত্রে এন তম পদ নির্ণয় করতে হবে বা এনটি পদের সমষ্টি করতে হবে। এখন আমরা কিভাবে করব দেখেন, সমান্তর ধারার ক্ষেত্রে আগে দেখি। সমান্তর ধারার জন্য এন তম পদ নির্ণয়ের যে ফর্মুলা সেটি হচ্ছে a plus n minus 1 into d। NT পদের সমষ্টি, এনটি পদের সমষ্টি equal to n by 2 into 2a plus n minus 1 into d। এটা হচ্ছে সমান্তর ধারার ক্ষেত্রে। এখন গুণোত্তর ধারার ক্ষেত্রে কি বলছে দেখেন, গুণোত্তর ধারার ক্ষেত্রে, গুণোত্তর ধারার ক্ষেত্রে কি এন তম পদ, এন তম পদ নির্ণয়ের ফর্মুলা হচ্ছে a r power n minus 1, আর এনটি পদের সমষ্টি, এনটি পদের সমষ্টি equal to A into R power n minus one by R minus one. এটা কখন হবে? যখন আর এর মান ওয়ানের থেকে বড় হবে। আবার যদি আর এর মান ওয়ানের থেকে ছোট হয় তাহলে সমষ্টি নির্ণয়ের ফর্মুলা হবে A one minus R power n by one minus R. এখন আমাদের জানতে হবে এই সমান্তর ধারার ক্ষেত্রে এ হচ্ছে প্রথম পদ, ডি হচ্ছে সাধারণ অন্তর, অন্তর মানে কি বিয়োগফল, অন্তর। গুণোত্তর ধারার ক্ষেত্রে এ হচ্ছে প্রথম পদ, আর হচ্ছে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত। এইখানে দুইটা ফর্মুলা সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে, সেটা হচ্ছে আর এর মান যদি একের থেকে বড় হয় তাহলে একটা, আর এর মান যদি একের থেকে ছোট হয় সেক্ষেত্রে আরেকটি। এইটা হচ্ছে এই সমান্তর ধারা বা গুণোত্তর ধারার যে ধারা নির্ণয়ের যে ফর্মুলা, তম পদ এবং সমষ্টি নির্ণয়ের যে ফর্মুলা আমরা।